হ্যালো গাইস, এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে কত কত মানুষ কেনাকাটা করছে। এতদিন তো ঢাকা শহর ফাঁকাই ছিল, এখন এই দুদিন ধরে ঢাকা শহর একবারে ফিল আপ হয়ে গেছে। প্রচুর মানুষ চলে আসছে ঢাকা শহর। এই যে অলি গলি সব ফিল আপ হয়ে গেছে। আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে কত কত মানুষ, তারা বসে বসে আনন্দ করছে, চা খাচ্ছে, পান খাচ্ছে। আরও মানুষ রাস্তা দিয়ে চলে চলে যাচ্ছে। আমার বিড়ালটা বাসায় চলে গেছে। এই যে আমার বিড়ালটা যাইতেছে, এই যে দেখো তোমরা, এই যে দেখো, এই যে বিড়াল বাসায় চলে যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে এই বিড়াল, সে বাসায় চলে যাচ্ছে খাওয়ার জন্য।
তাহলে কি আশা করতেছো? আরে প্রোডাকশন বোনাস কাইটা
সব মানুষ ঈদের ছুটিতে চলে আসছে আমাদের বিড়ালের দোকানে। পর্যাপ্ত পরিমাণ বেচকিনি হচ্ছে, পর্যাপ্ত পরিমাণ বেচকিনি হচ্ছে। আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে এখন আমাদের বেচকিনি শুরু হয়ে গেছে। এক সপ্তাহ লাগাত আমাদের পর্যাপ্ত পরিমাণ কষ্ট হচ্ছে চলতে, ব্যবসা ছিল না, বেচকিনি হচ্ছিল না। এই যে মানুষ, কত কত মানুষ আমাদের দোকানে চলে আসছে অনেক কিছু নেওয়ার জন্য।
ভাল লাগে,
আমাদের কাছে মন অনেক ভালো লাগতেছে।
ভাল লাগে না।
এতদিন আমাদের মন খারাপ ছিল লোকজন না তাহার কারণে। এই যে দেখো আমাদের বিড়ালের দোকানের সামনে প্রচুর মানুষের ভিড়, দেখেছ? এইটা হচ্ছে আমাদের ভাইরাল বিড়ালের দোকান।
শুরুতে যদি কোয়েল দাম লগে লগে তাহলে
বিড়ালের মা আছে এই জায়গায়। এই যে আমাদের বিড়ালের মা।